এটার প্রাইস পড়লো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা হচ্ছে যে ওই অক্সিজেন প্রেশার মিটার।
জি, বাইনোকুলার।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস আট হাজার টাকা। এটা নিলে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা নিলে চার হাজার টাকা লাগবে পুরো সব।
চার হাজার টাকা।
এটা নিলে বারো হাজার টাকা লাগবে।
আচ্ছা,
এটা নিলে সাড়ে তিন হাজার টাকা।
আয়রন টেবিল। হুম, এটা প্রাইস কত?
এটা প্রাইস আড়াই হাজার টাকা। এটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে স্মোক ডিটেক্টর।
হুম,
এটা আপনার ওই যার থেকে যেটা লাগে মডেল মিলিয়ে নেয় আর কি। এটা পনেরোশো টাকা।
আচ্ছা।
এটাও পনেরোশো টাকা, নতুন আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে ফায়ার রুট, আর এটা হচ্ছে আপনার জাহাজের পতাকার জন্য ইলেকট্রিক ব্যাট। এগুলো দুইটা, এগুলো নিলে এক হাজার টাকা করে।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এগুলো নিলে বারোশো টাকা করে।
এদের পাওটা ভেঙে গেলে ব্যবহার করে।
জি,
এগুলো দুই জোড়া আছে, দুই জোড়া কত?
দুই জোড়া নিলে একসাথে নিলে আড়াই হাজার টাকা লাগবে, আর আপনি এক জোড়া নিলে পনেরোশো টাকা করে।
হ্যাঁ, মাছ ধরার জন্য। এগুলো প্রাইস কত?
এগুলো নিলে সাতশো টাকা করে লাগবে। নিলে আপনার পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
হিট টেস্টার বলে,
হুম, এটার প্রাইস কত ভাইয়া?
এটা নিলে তিন হাজার টাকা।
সব পাওটাও ভেঙে গেলে বিভিন্ন জায়গাতে ব্যবহার করার জন্য এই বেল্টগুলো ইউজ করা হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে মেসেজ এন কে মেরিনে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের অরিজিনাল মেডিকেল ইনস্ট্রুমেন্ট আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। ফুল সেট, ফুল সেট নিলে কয় টাকা আসবে?
না না, ফুল সেট না, অনলি ওয়ান পিস, আলাদা আলাদা।
এগুলো কি আলাদা আলাদা? হুম, এগুলো এইটার প্রাইস কত পড়তে পারে?
এটার প্রাইস পড়লো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা হচ্ছে যে ওই অক্সিজেন প্রেশার মিটার।
এটা এক ধরনের লাইট, এটা ওই আপনার হিট টেস্টার হতে পারে, টেকনিক্যালি একটা লাইট, আমি বুঝতেছি না জিনিসটা।
হুম, স্টাইল প্লাস কন্ট্রোলার লাইট।
হ্যাঁ, এই ধরনের কিছু হবে আর কি।
হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা অরিজিনাল জাপানি নিকন, আপনার সেভেন ফিফটি লেখা আছে, ফ্রেশ মোটামুটি এক কন্ডিশনে, আপনার ওজনে
আচ্ছা, হুম, বাইনাকুলার।
জি, বাইনোকুলার।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস আট হাজার টাকা।
এই ভ্যাকশো আছে।
হ্যাঁ, অরিজিনাল টাকা।
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা শিপ থেকে।
শিপ থেকে সংগ্রহিত।
এটা এক ধরনের মেডিকেলের লাইট, এখানে আপনার ল্যাম্প প্লেট আছে, এখানে কি এটা মেডিকেলের,
আচ্ছা, যেখানে অপারেশন করে ওইখানে বেমানা ব্যবহার করা হয়।
এদিকে এটা জুম দিয়ে এটা।
হুম, আচ্ছা, আমরা ততটা বুঝি না, যাই হোক। এটা প্রাইস কত?
জি, এটা নিলে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এখানে এগুলো কি?
এগুলো মেডিকেলের আপনার কেসি টেসি আর কি, টুলস আইটেম আর কি।
টুলস, টুলস। হুম, সরদামাদি।
জি জি
আচ্ছা আচ্ছা, মেডিকেল সরদামাদি, বিভিন্ন ফার্মেসি হোক ডাক্তাররা হোক ব্যবহার করতে পারবো।
জি জি।
আচ্ছা, এগুলো সব যদি নেয় এই বক্সটা কত টাকা আসবে দাম?
এটা নিলে চার হাজার টাকা লাগবে পুরো সব।
চার হাজার টাকা।
জি, সবগুলো নিলে। এটা হচ্ছে multi gas detector.
Multi gas meter.
জি জি।
হুম, এটা প্রাইস কত?
এটা নিলে বারো হাজার টাকা লাগবে। এটা অক্সিজেন মিটার।
এটা অক্সিজেন মিটার।
জি জি।
হুম, এটা একদম ফ্রেশ কন্ডিশনের।
হুম, fresh condition.
হুম, packet ট্যাকেট সব আছে। হুম, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে একদম দুই হাজার। এটা হচ্ছে বেরিমিটার।
বেরোমিটার।
জি জি।
হুম, এটা কি পিতলের?
হ্যাঁ, পিতলের, অরিজিনাল পিতলের।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা হচ্ছে ক্লাইনোমিটার, ব্যালেন্স মিটার বলা আর কি,
হুম, আচ্ছা, পিতলের কাস্টের।
পিতল, হ্যাঁ পিতলের।
এটা প্রাইস কত?
এটা নিলে সাড়ে তিন হাজার টাকা।
জাম্বা, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে টেম্পারেচার ক্যালিব্রেটর, মানে যে কোনো মিটার টিটার এখানে টেম্পারেচার দিয়ে ক্যালিব্রেশন করে আর কি, যারা ক্যালিব্রেশনে, হ্যাঁ ক্যালিব্রেশন করে।
হুম, আচ্ছা, টেলিভিশন করে। হ্যাঁ, হুম, এটার প্রাইস কত?
মানে এটা নিলে পঞ্চাশ হাজার টাকা।
কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
জি, চালো টালো করে দিব।
আচ্ছা ভাই, এটা কি
এটা হচ্ছে ইস্ত্রি স্ট্যান্ড, আয়রন।
আয়রন টেবিল?
জি,
হুম, এটার প্রাইস কত?
এটা প্রাইস আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ, নতুন ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ আছে? কোথা থেকে সংগ্রহ করছেন?
কালকে শীত থেকে টেন্ডার নিচে ডাস্টবিন।
ওকে, ডাস্টবিন। হুম, পাঁচ ডেস্ক। এটা প্রাইস কত?
এটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে স্মোক ডিটেক্টর।
হুম,
এটা আপনার ওই যার থেকে যেটা লাগে মডেল মিলিয়ে নেয় আর কি, নাম্বার ওগুলো প্রাইস এক একটা এক এক দামের।
আচ্ছা, প্রাইস কত? ওকে,
মেডিকেলের ওই আপনার পাটা ভেঙে গেলে এটা আপনার ডাক্তার।
রোগীদের পাওটা ভেঙে গেলে এটা ইয়া করে সোজা করে রাখার জন্য।
জি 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 জি।
হুম, এটা প্রাইস কত?
এটা পনেরোশো টাকা।
আচ্ছা, এখানে একটা সেফটি বেল্ট দেখা যায়, দেখি। এখানে একটা সেফটি বেল্ট দেখা যায়, এটা একদম ফ্রেশ। এটা প্রাইস কত?
ফ্রেশ কন্ডিশন। এটাও পনেরোশো টাকা, নতুন আছে।
আচ্ছা, নতুন না?
জি
ফুল সেট আপ আছে।
হ্যাঁ, ফুল ফুল আপনার কোমরের আছে, ফুল বডি, ফুল বডি বলা আছে।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জাহাজের পতাকার জন্য স্পেশাল একটা রশি আর কি, ফ্ল্যাগের জন্য।
আচ্ছা, ফ্ল্যাগের জন্য। হুম, এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা নিলে বারোশো টাকা, আর এগুলা নিলে আপনার মিটার হিসাব। এটা নিলে ফায়ার রূপটা নিলে আপনার বারোশো টাকা, আর এটা নিলে আপনার মিটার হিসাব।
ওকে,
মেডিকেলের ওই সিলিন্ডার বিভিন্ন ডাক্তার রুমের লটকায় যে ওই জিনিস আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
এটা নিলে আপনার টাকা টাকা কমপ্লিট আছে, এটা নিলে আপনার দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা। ওকে, মানে ইলেকট্রিক্যাল কম্বল বলে। হুম হুম, bat, electrical bat.
ইলেকট্রিক কম্বল গুলো, Electric bat, এগুলো দুইটা, এগুলো নিলে এক হাজার টাকা করে।
হ্যাঁ, এটা প্রাইস কত? ওকে,
পানিতে আপনার সাদা সাদা কাটার জন্য, আপনার জাহাজে তো লাগে মানুষজন আপনার ডুবে গেলে।
হুম, এখন এগুলো কি আপনার ইয়া নাকি ফাইবারের নাকি?
হ্যাঁ, ফাইবার, এগুলো ফাইবার।
হুম, এগুলো প্রাইস কত?
এগুলো নিলে বারোশো টাকা লাগবে।
আচ্ছা, এগুলো
এগুলো তো আপনার রোগীদের আর কি, এগুলো পাটা ভেঙে গেলে।
কেস কেস হুম, রোগীদের পাওটা ভেঙে গেলে ব্যবহার করে।
জি জি।
এগুলো দুই জোড়া আছে, দুই জোড়া কত?
দুই জোড়া নিলে একসাথে নিলে আড়াই হাজার টাকা লাগবে, আর আপনি এক জোড়া নিলে পনেরো টাকা করে।
ওকে, এগুলো মাছটা ধরার জন্য আরে,
হ্যাঁ, আমাদের এখানে মাছ টাছ ধরার জন্য বিভিন্ন ধরনের নিয়ে যায়।
হ্যাঁ, মাছ ধরার জন্য। এগুলো প্রাইস কত?
এগুলা নিলে সাতশো টাকা করে লাগবে।
সাতশো।
আর কি,
হুম, রোগী নামানোর জন্য।
লুকু টুকু লামা স্ট্রেচার বলা আর কি।
হ্যাঁ, স্ট্রেচার বলে এটা, আবার এতে এভাবে থিবানো যাবে। হ্যাঁ, আচ্ছা, এটা অ্যালুমিনিয়ামের, স্টিলের।
হ্যাঁ হ্যাঁ, এই ফোল্ডিং করা যায় আর কি। জি জি জি।
প্রাইস কত?
এটা নিলে বারো হাজার টাকা লাগবে।
মডেল হয়েছে ডিএস সাতশো পাঁচ, ঠিক আছে।
জি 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 জি।
ওয়াট হয়েছে বিশ ওয়াট, বোল্ট হয়েছে একশো বোল্ট। যাই হোক, এটা প্রাইস কত?
এটা নিলে তিন হাজার টাকা করে। এটা দুইটা ফ্রেশ আছে আর একটা একটু আনফ্রেশ আছে।
আচ্ছা, আনফ্রেশ আছে। ওকে, room হিটার।
এগুলো হচ্ছে room hitar, no হ্যাঁ অরিজিনাল নরুয়ার ল্যাম্প প্লেটে লেখা আছে নরুয়ার।
হুম, আচ্ছা, হুম,
এই এগুলো নিলে তিন হাজার টাকা লাগবে, চালু টালু করে দিবে।
তিন হাজার টাকা করে রাখবেন।
জি।
ওকে, এগুলো কি ভাইয়া?
এই জিনিসগুলো হচ্ছে আপনার যারা ওই মাল্টিগ্যাস যেটা এটা ক্যালিব্রেশন করায়, বিভিন্ন ক্যালিব্রেশনের বিভিন্ন রকমের বোতল আর কি, ক্যালিব্রেশনের বোতল আপনার মাল্টি এগুলো প্রায় হ্যাঁ, কেউ থেকে লাগলে যোগাযোগ করতে পারবো, ওদের পিপিএম অনুযায়ী মিলিয়ে দিবে আর কি।
হুম হুম, এগুলোর প্রাইস কত? এর মধ্যে তো অক্সিজেন থাকে নাকি? আচ্ছা আচ্ছা, এই একটা জানি কি দেখা যায়, এটা মাস্ক নাকি ইয়া লাইট?
বিভিন্ন পিপিএম এর থাকে আর কি, বিভিন্ন গ্যাসের থাকে। না না, এটা স্মোক গান, ওই আপনার আপনার ছাদে ইয়ার মধ্যে ওই ফল ছাদে থাকে না, ওই সিঁড়ি না রাখার জন্য আপনার এটা দিয়ে স্প্রেটা করা আর কি, সিঁড়ি স্যার।
আচ্ছা, স্মোক গান। হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা নিলে চার হাজার টাকা লাগবে।
হুম হুম, এগুলো জাহাজে ব্যবহার হয়েছে, এই যে এখানে ইয়া আছে সবকিছু তার থেকে কাটতে নিয়ে আসছে। আচ্ছা, এগুলো প্রাইস কত?
আমাদের এখানে হ্যাঁ,
এগুলো প্রাইস কত করে ভাইয়া পিস?
এগুলো নিলে আপনার পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
জি জি।
আচ্ছা, তারপরে এগুলো আছে, অনেকগুলো মিটার আছে, চাইলে নিতে পারবেন দর্শক। আর এখানে কি এটা রাউটার? এটা কি রাউটার? হ্যাঁ, এটা তো ফ্রেশ লাগতেছে। এটা প্রাইস কত হবে?
এটা নিলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপর কিছু লাইট আছে, এক্সিট লাইটের মতন।
না এগুলো না,
হ্যাঁ, যাই হোক দর্শক।
এটা হচ্ছে হিট টেস্টার বলে,
হুম, এটার প্রাইস কত ভাইয়া?
এটা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার। কিছু পাওয়ার সাপ্লাই আছে, এগুলো ভালো।
হ্যাঁ এগুলো ভালো।
এটা কত?
ওটা নিলে দুই হাজার টাকা।
আচ্ছা, তাহলে এগুলো কি ভাইয়া?
এটাও টেম্পারেচার ক্যালিব্রেটার, এটা আলোচনা সাপেক্ষে আপনার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবো।
জি জি।
হুম, এখানে আরো কিছু ইয়া টুলস দেখা যায়, ইয়া দেখা যায়, এগুলো মিটার দেখা যায়।
আপনি এখানে যা টুলস আছে এগুলো ছবি দেখেন, কেউ কারো থেকে লাগলে স্ক্রিনশট পাঠিয়ে যোগাযোগ করতে পারবে।
হুম, দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সুন্দর করে দেখাচ্ছি। কারো যদি লাগে এখান থেকে কোনো একটা প্রোডাক্ট যদি আপনাদের লাগে, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে থাকলেও পরে অতীতে দরদাম করে নিতে পারবেন। তো এখানে প্রচুর পরিমাণের ওনার থেকে মেডিকেল আইটেম এবং ইলেকট্রনিক্স আইটেম, জাহাজের অরিজিনাল প্রোডাক্ট আছে। দর্শক, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে প্রয়োজনে নিতে পারবেন। আর ওনার দোকানদার সম্পূর্ণ নতুন, উনিও খুব ভালো ভালো এবং নতুন মাল নিয়ে আসছে, জাহাজের অরিজিনাল প্রোডাক্ট। এখানে উনি অতটা বলতে পারে না, কারণ নতুন মানুষ, তার জন্য আমি বুঝে বুঝে বলার চেষ্টা করতেছি। দর্শক, মনে কষ্ট নিয়েন না। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ওরিয়ন, এই ওরিয়নগুলো হচ্ছে যে মেটালের ওরিয়ন। হুম, বিভিন্ন এই ওয়াশার মশার কাজে ব্যবহার করা হয়। এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন, অত আমরা তো অতটা চিনি না। তারপরে একটা মিটার আছে, এই মিটারটাও নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। দর্শক, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ওনার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
উনি দরদাম করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। এখানে কিছু মাছ মারার electronics ডিভাইস আছে, তাও নিতে পারবেন। এবং আপনার পাওয়ার সাপ্লাই আছে, মাইক আছে, তারপরে টুলস আছে, বয়া আছে, room হিটার আছে, তারপরে স্ট্রেচার আছে, তারপরে আপনার টুলসের বক্স আছে দর্শক। এবং এখানে বয়া আছে, ফাইবারের বয়া, তারপরে আপনার মাইক ইয়া, তারপরে মাছ মারার এই জালগুলো, নেটগুলো আছে। আর আপনার এখানে একটা মেডিকেল স্ট্যান্ড আছে, যেখানে আমরা রোগীদেরকে বিভিন্ন স্লাইন টালাইন গেঁথে রাখার জন্য এই টাইপের। তারপরে এখানে ফায়ার এক্সটিংগুইশার আছে, চাইলে ওনার থেকে কম দামে নিতে পারবেন।
এগুলো এগুলো দেখতে পারেন।
তারপরে এখানে হচ্ছে আয়রন টেবিল দর্শক, আয়রন টেবিল আপনাদেরকে দেখানো হয়েছে আবার ভিডিওতে, তাও পুনরায় আমি বলে দিচ্ছি, আপনারা যদি লাগে ওনার থেকে নিতে পারবেন। এখানেও কিছু মেডিকেল ইয়া আছে, অক্সিজেনের, তারপরে বিভিন্ন ইয়ার গান, তারপরে স্মোকিং ইয়া শনাক্ত করার জন্য যে এই ধরনের ডিভাইসগুলো আছে আপনার, এবং রশি আছে। ওনার থেকে চায়া দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আর আমি দর্শক
আপনাদেরকে সাজেস্ট করবো এখানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। আর এটা হচ্ছে যে আপনার ওই ঘাটটার ভেঙে গেলে ওনারা ইউজ করে না, হ্যাঁ এটা মেডিকেল টাইপ ব্যক্তি। দর্শক আরও আছে। দর্শক পাটা ভেঙে গেলে বিভিন্ন জায়গাতে ব্যবহার করার জন্য এই বেল্টগুলো ইউজ করা হয়, স্প্রে সহ, যেহেতু আপনার ঘাওটাও না হয় তার জন্য স্প্রে ইউজ করে এই স্প্রেটা আপনারা নিতে পারবেন। তারপরে এখানে কিছু কম্পোসার আছে, কম্পাস কম্পাস এগুলো দিচ্ছি আপনাদেরকে ভিডিওতে।
না না এগুলো না,
তারপরে এই যেগুলো হচ্ছে মেডিকেল টুলস, বিভিন্ন সরঞ্জামাদি আপনারা দেখে নিতে পারবেন। ওনার থেকে আলাপ আলোচনার মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাইয়া এগুলো কেমন প্রাইস আসতে পারে ভাইয়া মিজান ভাই, এগুলো কেমন প্রাইস আসতে পারে?
সবগুলা নিলে আপনার এগুলো আট হাজার টাকা লাগবে
এখানে যা আছে সবগুলো নিলে আট হাজার টাকা লাগবে।
মিটার সহ, এই দুইটা ছাড়া।
আচ্ছা, এই দুইটা ছাড়া এগুলো ঘাড়ের জন্য ব্যবহার করা হয় না, ঘাড়টার ভেঙে গেলে কিংবা ব্যথা পাইলে কাজ করে।
জি জি জি,
আচ্ছা,
স্প্রেটা সহ, এটা ফুল ভর্তি,
এই স্প্রে মেশিনটা কি কাজে ইউজ করা হয়?
এটা ওই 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 জিনিসগুলো সাথে।
ওই ওই ওগুলোর সাথে ব্যবহার করা হয়।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, নতুন কোনো এক জায়গায়। আর মিজান ভাইয়ের দোকানটা অবশ্যই ভিজিট করবেন, উনি নতুন দোকান দিছে, আপনাদের সাথে তেমন একটা কথা বলতে পারে না।